আমাদের সহযোদ্ধাদের অনেকে সংগঠক যারা নমিনেশন পেয়েছেন কিনা, আমরা আমাদের নমিনেশন প্রক্রিয়া একশো পঁচিশ জন প্রার্থী দিয়েছি এবং সাথে সাথে এটাও বলেছি যদি কারো বিরুদ্ধে অভিযোগ আসে আমরা সেটা প্রার্থীটা বাতিল করব। ফলত আমরা তো যেহেতু কোনো গোয়েন্দা সংস্থা না, আমাদের অনেক ক্ষেত্রে ভুল ত্রুটি থাকতে পারে, কিন্তু জনগণের সামনে আমরা ছেড়েছি, তারা যদি আমাদেরকে লিখিত দেয় তাহলে আমরা সেটা প্রার্থী বাতিল করব এবং আমরা গণ অভ্যুত্থানে যারা স্পিরিট ধারণ করে তাদেরকে নিয়ে আসার চেষ্টা করব। যেখানে কোনো সংগঠক পান নাই আমরা পরবর্তী যে ধাপ রয়েছে সেখানে প্রক্রিয়াগত আলোচনায় তাদেরকে অংশগ্রহণ করাবো। এবং আসিফ মাহমুদ গতকাল আজকে তফসিল ঘোষণার আগ পর্যন্ত সরকারের অংশীজন ছিলেন, ফলত আমাদের কমেন্ট করার জায়গা ছিল না। আমরা চাই সকল আমাদের যারা সহযোদ্ধা রয়েছে, যারা বিপ্লবী স্পিরিট ধারণ করে সংস্কারের পক্ষে, এনসিপির পক্ষে এসে কাজ করুক, সেটা আমরা তাদেরকে আবেদন রাখবো। তবে ব্যক্তি জায়গায় সবার স্বাধীনতা রয়েছে, আমরা স্বাধীনতার জায়গাটাও খর্ব করব না। আর গতকালকে আমি মাহফুজ আলমকে নিয়ে একটা স্ট্যাটাস দিয়েছিলাম, একটা আমাদের দীর্ঘকালীন লড়াই রয়েছে যে আমরা এখানে একটা কালচারাল সিভিলাইজড সোসাইটি করতে চাই, এটা আমরা ক্যাম্পাস থেকেও কাজ করছি। সো আমাদের এই কাজটা যাতে বন্ধ না হয় এবং সামনেও আমরা এই কাজটা এগিয়ে নিতে চাই, সেই জায়গাটায় আমি ইঙ্গিত করেছিলাম। আমরা মনে করি ভারতীয় হিন্দুত্ববাদের সামনে দাঁড়িয়ে যে আমরা একটি সুন্দর বাংলার স্বপ্ন দেখি, সেই সুন্দর বাংলাটা এখনো প্রতিষ্ঠিত হয়নি। সুন্দর বাংলা যদি আমরা প্রতিষ্ঠিত না করতে পারি তাহলে বাংলাদেশ রাষ্ট্রের যে অস্তিত্ব সেটাও ব্যাহত হওয়ার একটি আয়োজন চলছে। এবং আপনারা দেখেছিলেন যে পশ্চিমবঙ্গের মমতা মুখার্জি উনি বলছিলেন যে তাকে বাংলাদেশি বলে ট্রিট করা হচ্ছে। সো আমরা এখানে যারা বাঙালি রয়েছেন, আমাদের মুসলমান রয়েছেন, সিটিজেন রয়েছেন, আমরা সকলের অধিকারগুলো নিশ্চিত করতে চাই। আমরা যেমন আমাদের এই ভূখণ্ডের মানুষের অধিকার নিশ্চিত করতে চাই, তেমনি বিশ্বের যেখানে মানুষ নিপীড়িত নির্যাতিত সেখানের মানুষের অধিকারগুলো নিশ্চিত করতে চাই। এই লক্ষ্যই ছিল আমাদের মুক্তিযুদ্ধের অন্যতম লক্ষ্য। এবং আমরা সাথে সাথে স্বাধীনতার যে সংগ্রামী আমাদের যুদ্ধ ছিল, সেখানে যারা শহীদ হয়েছেন সেই শহীদদের যে সাম্য, মানবিক মর্যাদা এবং ন্যায় বিচারের যে প্রেরণা, সেটাও আমরা ধারণ করতে চাই এবং সেই যুদ্ধটা আমরা চালিয়ে যেতে চাই এবং সেটা কমপ্লিট বাংলাদেশে আমরা করতে চাই। সেজন্য আমি এই ইঙ্গিতটা দিয়েছিলাম।
ঠিক আছে, thank you.
ঠিক আছে, thank you, আসসালামু আলাইকুম।